এক গ্রামে এক যুবক থাকত যার নাম ছিল রাফি রাফি ছিল চঞ্চল এবং অল্প বয়স থেকেই নানান খারাপ কাজে লিপ্ত ছিল মিথ্যা বলা চুরি করা এমনকি নামাজ না পড়া তার অভ্যাসে পরিণত হয়েছিল গ্রামের মানুষ তাকে দেখলে দূরে সরে যেত এবং তার বদনামের কারণে কেউ তাকে ভালো চোখে দেখত না একদিন রাফি এক পুরনো মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল হঠাৎ মসজিদ থেকে বেশি আসা কোরআনের তেলোয়াজ তার হৃদয়ে স্পর্শ করল সে কৌতূহলবশত মসজিদে প্রবেশ করল ভিতরে গিয়ে সে একজন আলেমকে দেখল তিনি গভীর মনোযোগ দিয়ে কোরআন পড়তেছিল রাফি তার সামনে গিয়ে বলল আমার জীবনের কোনো অর্থ নেই আমি জানি না আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন আমার এত পাপ হয়েছে যে হয়তো আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না আলেম হেসে বললেন পৃথিবীর সবচেয়ে বড় ভুল হচ্ছে আল্লাহর রহমতকে ছোট মনে করা আল্লাহর দরজা সবসময় খোলা তিনি বলেন হে আমার বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ সমস্ত গোনা ক্ষমা করেন তিনি মহাক্ষমাশীল পরম দয়ালু রাফি অবাক হয়ে বলল কিন্তু হুজুর আমি এত পাপ করেছি আমি কিভাবে পরিবর্তন হব আলেম বললেন প্রথমে করো আল্লাহর কাছে সব জন্য ক্ষমা চাও এবং প্রতিজ্ঞা করো যে আর কখনো সে পাপ করবে না দ্বিতীয় নামাজ শুরু করো নামাজ হলো তোমার ও আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগ আর তৃতীয় ভালো কাজ করো অন্যকে সাহায্য করো দান করো মানুষের কল্যাণে এগিয়ে আসো আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিবেন সেই দিন রাফি মস্তিদেই চোখে পানি ফেলে তওবা করল সে নিজের জীবনের প্রতিটি ভুল আল্লাহর কাছে স্বীকার করল এবং নতুন করে জীবন শুরু করার প্রতিজ্ঞা করলো এরপর থেকে রাফি তার জীবন পাল্টে ফেললো সে পাচক তো নামাজ শুরু করলো মানুষকে সাহায্য করা শুরু করলো এবং গ্রামের সবাইকে ইসলামের পথে আসার জন্য উৎসাহিত করলো এক সময় গ্রামের লোকেরা রাফিকে সম্মানের চোখে দেখতে শুরু করল গল্পটির শিক্ষা হল আল্লাহ কখনোই তার বান্দাদের প্রতি নির্দয় নন যত বড় পাপই করি না কেন যদি আমরা আন্তরিকভাবে তাওবা করি এবং সৎ পথে ফিরে আসি তবে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন আমাদের জীবনে পরিবর্তন আনার জন্য কখনো দেরি হয় না আল্লাহ রহমতের দরজা সবসময় খোলা এখানে শেষ কথা হলো তাওবা আমাদের জন্য আলোর পথ যতবার ভুল করি না কেন তাওবার মাধ্যমে আমরা আল্লাহ আমাদের ক্ষমাশীল ও দয়ালু তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ না আল্লাহ যেন আমাদের সবাইকে নেক আমল করার তফিক দান করেন আমিন